গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, সকালবেলায় আয়নার কাছে দাঁড়িয়ে আমি নিজেকে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো রেডি হয়ে গেছি এবং কোথায় যাচ্ছি সবটাই তোমাদের অবশ্য বলবো। তো চলো এখন রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি, একটা শুভ কাজে যাব বলে। আর শুভ কাজটা কি সেটা তোমাদের কাছে অবশ্যই আমি শেয়ার করব। তোমাদেরকে শেয়ার না করে কি আর আমি থাকতে পারি বলো? তো চলো এখন সকাল সকাল বেরিয়ে পড়ছি আমরা দুজনে। তাহলে দেখতে থাকো এবং এখন থেকে শুরু করে দিলাম আমার ব্লগ। তো চলো স্টার্ট আমার ব্লগ একটি মেয়ের জীবন। আজ দিনটা হলো বারোই জানুয়ারি রবিবার। রবিবার সকাল থেকেই আমি আমার ব্লগ শুরু করে দিয়েছি। তো এখন বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো সেই জায়গাটা যাওয়ার জন্য স্টেশনে এসে দাঁড়িয়েছি, আমরা দুজনে ট্রেন ধরবো। তো ট্রেন ধরে সোজা চলে যাব সেখানে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতেই পেরে যাবে। তো তার আগে বলে দিই যে যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার ইচ্ছেটা অনেক দিন ধরেই ছিল। তো আজকেই সেই ইচ্ছেটা আমি পূর্ণ করতে পারছি। তো সেটা ভেবেই খুব আনন্দ হচ্ছে। আর সেখানে যেতে মানে কার না ভালো লাগে বলো? তো চলো, আর আরেকটা স্পেশাল কারণও আছে, সেটাও অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তো এখন দেখো দুজনে বসে পড়েছি ট্রেনে। তো ট্রেনে কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, তারপরে জায়গা পেয়ে গেছি এবং বসেও পড়েছি। আর এখন যেহেতু পৌষ মাস শেষ হতে যাচ্ছে, তো ভীষণ ভিড়। তো দেখো চলে এসেছি কোথায় জানো? চলে এসেছি নৈহাটি বড়মার কাছে, বড়মার কাছে পুজো দিতে। আজকের স্পেশাল দিনটা আমার কাছে অবশ্যই স্পেশাল, কারণ আজকের এই দিনে আমি এই পৃথিবীতে এসেছি। তো যাই হোক, আজ হচ্ছে এই মেয়েটির জন্মদিন। কিন্তু এই জন্মদিনটা আমি বড়সড় করে সেভাবে কিছুই পালন করতে চাইনি। আমি চেয়েছি মাকে পুজো দিয়ে আজকের দিনটা সুন্দর করে কাটাতে এবং শান্তিভাবে, মানে মনের যে শান্তি সেটাকে যেন পাই সেটা ভেবে এবং মায়ের আশীর্বাদ নিতে ছুটে এসেছি। তো আজকে নৈহাটিতে মাকে পুজো দেওয়ার জন্য আমরা দুজনে দেখো চলে আসলাম। তো চলো মাকে যে পুজো দেব সবটাই তোমাদের কাছে এই ভ্লগের মধ্যে আমি শেয়ার করেছি। আর এত ভালো করে যে এবার ভিডিও করতে পারবো সেটা আমি ভাবিনি। যাই হোক, তো দেখো এখান থেকে মায়ের মাকে পুজো দেবো বলে ডালা নিয়ে নিলাম। এখানে সব রকম মানে একান্ন টাকা থেকে শুরু করে একশো এক টাকা সব রকম ডালা আছে, যে যেরকমভাবে দেবে মাকে পুজো, তো সবটাই ব্যবস্থা করা আছে। এবং অনেক স্টল আছে এখানে মাকে পুজো দেওয়ার জন্য, মানে মায়ের পুজো দেওয়ার ডালা নেওয়ার জন্য। আর দেখো বিশ্বাস করবে না, এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল। তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো পার্কের মতন করা আছে এই গঙ্গার ঘাটের কাছেই। তো এখানে দেখো দুটো অস্ট্রিচ, তো উট পাখি। তো আমি এটার ভিডিও করে নিচ্ছি, কি সুন্দর দেখো দুটো। তো যাই হোক, তো চলো তোমাদেরকে কি বলবো, মানে মাকে পুজো দিতে এসে এতটা শান্তি পেয়েছি মায়ের পুজো দিয়ে। আর আমরা দাঁড়িয়েছিলাম লাইনে, সকাল বারোটায় লাইনে দাঁড়িয়েছি, মানে দুপুর, সরি দুপুর বারোটায় লাইনে দাঁড়িয়েছি। আর পুজো দিয়েছি বিকেল চারটে। পুরো চার ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর মাকে যখন পুজো দিতে পেরেছি, সেটাই আমাদের কাছে অনেক অনেক শান্তি ছিল। তো যাই হোক, তো লাইন অনেক পড়েছিল। আসলে এটা আমার প্রথমবার, আমি কোনোদিনও এখানে এসে পুজো দিইনি, এই প্রথম বড় মাকে পুজো দিতে এসেছিলাম। আর সত্যি কথা বলতে কি যে এখানে এসে এতটা শান্তি পেয়েছি, তো তোমাদের কাছে তো অবশ্যই সেটা শেয়ার করছি। আর এই গাছটা তোমাদের দেখালাম, এই গাছটা ছিল একটা কাজু বাদাম, সরি কাঠবাদামের গাছ, পাতা একটাও ছিল না। আর তারপরে লাইন এগোতে এগোতে দেখো একদম গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি। তো লাইনটা কিন্তু অনেক দূর পর্যন্ত ছিল। আমরা যখন প্রথম লাইনে দাঁড়াতে গেছিলাম তখন লাইনের শেষ কোনটা খুঁজে পাচ্ছিলাম না। মানে যখন মায়ের ডালাটা কিনে লাইনে দাঁড়াবো আর কি, বিশ্বাস করো এগিয়ে যাচ্ছি তো যাচ্ছি, এগিয়ে যাচ্ছি তো যাচ্ছি, কিন্তু লাইনের শেষ কোথাও দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, আলটিমেট লাইনের শেষ দেখতে পেয়ে সেখানে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই যে গঙ্গার ঘাটে এসে কিছুটা ভিডিও করে নিলাম। আর এখানে প্রচুর মানুষ, মানে এত ভক্তরা এসেছে পুজো দিতে মাকে। তো মায়ের সত্যি মানে বড় মা, কি বলবো তোমাদের কাছে, তার বর্ণনা দেওয়া যাবে না। আর এই বাড়িটা দেখো, এটা হচ্ছে অনেক পুরনো, উনিশশো ছেচল্লিশ সালের বাড়ি এটা, উনিশশো ছেচল্লিশ সালে স্থাপিত এই বাড়িটা। তো ভাবলাম যে না, এটাও আমি ক্যামেরা বন্দি করে নিই, তো তোমাদেরকে দেখানোর জন্য বিশেষ করে। আর আমি জানি তোমরা অনেকেই নৈহাটিতে বড় মাকে পুজো দিয়ে গেছো, আমি এই প্রথম আসলাম। তো দেখো আমি কিন্তু বড় মার লেখা এই লেখাগুলো আর কি দেখো আমার কপালে আমরা দুজনেই নিয়ে নিয়েছিলাম।
এতক্ষণ দাঁড়িয়ে থেকে মন্দিরের কাছাকাছি চলে এসেছি, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি, এবার পুজো দেবো। যে আমার বড় মশার হাতে ডালা রয়েছে। তো মন্দিরের ভেতরে তো ভিডিও করা যাবে না, যাই হোক পুজো দিয়েছে, তোমাদের সাথে আবার কথা বলছি। আর এখানে তোমাদেরকে দেখাই।
আমি প্রথমে ভেবেছিলাম মন্দিরের ভেতরে হয়তো আর ভিডিও করতে দেবে না, কিন্তু এতটা কপাল ভালো হবে ভাবিনি। আশীর্বাদ, আসলে এটা ছিল মায়ের আশীর্বাদ, যার জন্য মাকে ভালোভাবে ভিডিও করতে পেরেছিলাম। তো দেখো মন্দিরের ভেতরে ঢুকে গেছি, মানে প্রবেশ করে গেছি, কিন্তু এখানে এসে কতবার ঘুরে ঘুরে গিয়ে তারপরে মাকে পুজো দিতে পারবো। তো আমরা দুজনেই দাঁড়িয়ে পড়েছি।
আসলে এখানে নতুন করেছে, এই জায়গাগুলো নাকি নতুন করেছে, আগে অন্যরকম ছিল। আর এই দেখো চলে এসেছি মার কাছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা সকলে প্রণাম করে নাও আর বলো জয় বড় মার জয়। অবশ্যই এটা কমেন্টে লিখো কিন্তু, বড় মার আশীর্বাদ সকলের জন্য রইল। আর আজকে আমার জন্মদিনে মায়ের কাছে ছুটে এসেছি, মাকে যে পাবো এভাবে, এটা আমার কাছে বড় বড় একটা মানে গিফট ছিল, বড় একটা উপহার। তো দেখো মায়ের মন্দিরটাও আমি বাইরে থেকে দাঁড়িয়ে ভিডিও করে নিয়েছি। তো ভাবলাম তখন যখন ঢুকেছিলাম প্রথম তখন তো ভিডিও করতে পারিনি, তো পুজো দেওয়ার পরে আমি ভিডিও করে নিলাম। তো মন্দিরটা খুব সুন্দর করেছে, মানে ভালোভাবে এখন আবার সুন্দর করে করেছে। আর এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর জানো তো খুব খিদে পেয়েছিল, সকালবেলা তো এমনি কিচ্ছু সেরকম খেয়ে আসিনি। এখানে পুজো টুজো দেওয়ার পরে আমরা ভাত খাইনি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, সেজন্য ওই যে কচুরি আর তোমার ছোলার ডাল আর তার সাথে মিষ্টি খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে নিয়ে সোজা চলে এলাম, চলে আসলাম স্টেশনে। আর তখন সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছিল সেই মানে আকাশের দিকে তাকিয়ে সেই দৃশ্যটা, তো সেটাও আমি কিন্তু ক্যাপচার করেছি। তো জানো মা, আজকে মার কাছে, বড় মার কাছে আমি অনেক কিছু চেয়ে নিয়েছি, অনেক কিছু। মাকে বলেছি, মা আমি তোমার কাছে এগুলো চাইছি, তুমি দিও, তবে জোর নয়। মার যদি ইচ্ছে থাকে, মার যদি আশীর্বাদ থাকে, মা যদি সহায় থাকে, মা নিশ্চয়ই আমার এই আশাগুলো পূর্ণ করবে। তো চলো, আমরা সবাই হয়তো শুধু চাই মার কাছে, তাই না? ঈশ্বরের কাছে আমরা সকলেই শুধু চাই, কিন্তু আমরা কি দিতে পারি বলো তো? সে আমাদের কাছে কি চায় সেটাই হয়তো আমরা আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। তো চলো, সূর্য অস্ত যাচ্ছে, তার সাথে আমাদের ট্রেনও চলে আসবে। তো তোমাদের জন্য এই সূর্য অস্ত যাওয়াটাও আমি কিন্তু ভিডিও করে রেখেছি, আমার ভালো লাগছিল সেই জন্য তোমাদের তোমাদেরকেও শেয়ার করলাম সেটা। তো আজকের দিনটা এখানে মাকে পুজো দিয়ে ভীষণ ভালো কাটলো এবং মার আশীর্বাদ নিয়ে মাকে পুজো দিয়ে আবার চলে যাচ্ছি বাড়ির পথে। তো এখন বাড়ি ফিরবো। তো অবশ্যই আজকে ভ্লগটা তোমাদেরকে আমি হয়তো বাড়ির কাজকর্ম দিয়ে শুরু করিনি, আজকে ভ্লগটাই ছিল পুরো বড় মা স্পেশাল, বড় মাকে পুজো দিয়ে পুজো দেওয়ার জন্য, তো সেটা আমি ভিডিও করেছি। আর খুব গরম করছিল, কারণ আমি সোয়েটারটা পরা ছিলাম তো। আর এই দেখো, এই যে সোয়েটারটা আমি পরে আছি, এটা কিন্তু আমার বড়মশাই আমাকে আমার জন্মদিনে গিফট করেছে। তো এটাই আজকে পরে আমি মাকে পুজো দিতে গেছিলাম। বড়মশাইয়ের দেওয়া এই গিফট, মানে এই নতুন সোয়েটার আর তার সাথে মাকে পুজো দিতে যাওয়া, এগুলোই ছিল আজকে আমার কাছে সব থেকে বড় বড় গিফট। তো এখন চলে এসেছি পুজো দিয়ে সোজা বাড়ি, তারপরে চলে আসলাম আবার দিদির বাড়ি, কারণ পুজো দিয়ে এসে সবাইকে তো প্রসাদ দিতে হবে। বাড়ির সবাইকে প্রসাদ দিয়ে এসে তারপরে আমরা আবার ঘরের ড্রেস ট্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়িতে। এবং দিদির বাড়িতে এসে কিছুক্ষণ বসে দিদিদের প্রসাদ দিয়ে আবার চলে গেলাম আমরা আজকের রাতের খাবারের মেনু, মানে আমার বরমশাই ঠিক করেছিল, তো সেটাই আনতে। তো আজকে আমার জন্মদিনে বরমশাই আমাকে খাওয়াচ্ছে ডি বাপি থেকে বিরিয়ানি। তো ডি বাপির বিরিয়ানি ফার্স্ট খাচ্ছি, আগে খাইনি, আগে অনেক রকম বিরিয়ানি খাওয়া হয়েছে। তো ডি বাপির বিরিয়ানিটাই প্রথম আমি খাবো। তো চলো আজকে এখান থেকে দু প্যাকেট বিরিয়ানি নেওয়া হলো।
বরমশাই গেছে ডিবাপি থেকে বিরিয়ানি আনতে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে রাতে ডিনার হচ্ছে ডিবাপির বিরিয়ানি, তোমাদের তো বলেইছি।
ও কেক এনে কেক কাটতে চেয়েছিল, কিন্তু আমি বারণ করেছি, বলেছি না ওসবের দরকার নেই।
আমি আজকে খুব ক্লান্ত হয়ে গেছি। আমি সকাল থেকে ঘুম থেকে উঠে তারপরে বড়মাকে পুজো দিয়ে এসে তারপরে বাড়ি থেকে আবার বেরোলাম একটু ঘুরতে, সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে আসতে গেছিলাম। আর এখনও বিরিয়ানিটা আনতে গেছে, বাড়িতে গিয়ে খাবো। তো
তো দু প্যাকেট বিরিয়ানি এখান থেকে নেওয়া হয়ে গেছিলো, তার সাথে ছিল চিকেন চাপ। তো চলো আজকের ভ্লগটা এখান অবধি, কিন্তু আবার চলে আসবো কন্টিনিউ এই যে পরের দিন ভ্লগ নিয়ে। তো পরের দিনের ভ্লগটাও আমি এর সাথে অ্যাড করেছি। তো আজ হচ্ছে তেরো তারিখ, আমরা চলে যাচ্ছি গঙ্গায় স্নান করার জন্য, কারণ আজ হচ্ছে পূর্ণিমা। তো এমনিতে জানো তোমরা এখন মহাকুম্ভ শুরু হয়েছে, তো মহাকুম্ভতে অনেকে স্নান করে। তা আমি আমরা এমনিতে পূর্ণিমাতে স্নান করতে চলে আসি, তাই চলে আসলাম গঙ্গায় স্নান করতে। তো চলো গঙ্গাতে স্নান করতে এসে সেটাও ভিডিও করেছি, তবে আমরা যে স্নান করেছি সেটা তো ভিডিও আমাদের কে করে দেবে সেজন্য সেটা করা হয়নি, কিন্তু বাদবাকিগুলো সবই এই ভিডিওর মধ্যে আছে, যেটা আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি, যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো আমার এই ভ্লগটা দুদিনের ভ্লগ, মানে বারোই জানুয়ারি এবং তেরোই জানুয়ারি, এই দুদিনের ভ্লগ তোমাদের জন্য আমি ক্যাপচার করে রেখেছি এবং এটা শেয়ার করে দিচ্ছি তোমাদের। তো চলো চলে আসলাম গঙ্গার ঘাটে। তো এখন স্নান টান করবো। আর গঙ্গার ঘাটে আজকে এসে খুব আনন্দ পেয়েছি, কারণ আজকে অনেকেই চলে এসেছিলো, মানে দিদিও চলে এসেছিলো, জানতাম না যে দিদিও আজকে চলে আসবে এখানে স্নান করার জন্য। তো দিদি, দাদা, তারপরে আরও যারা আসে তারা তো আলাদাই সবাই এসেছে, আর আমরা দুজন আলাদা চলে এসেছিলাম। আমরা সবার প্রথম চলে এসেছিলাম এখানে স্নান করার জন্য। তারপরে দেখলাম দিদি, দাদা, তারপরে আরও যারা আসে তারাও চলে এসেছে। তো খুব আনন্দ হচ্ছিলো আজকে সবাই একসাথে যখন ছিলাম।
তো চলো দেখো সবাই এখানে আমরা এক জায়গায় জড়ো সড়ো হয়ে গেছি, যাতে সবাই স্নান করবে বলে সবাই চলে এসেছে। তো এখানে দেখো দিদিও আসবে, তোমাদেরকে দেখাচ্ছি এখনই যে দিদিও আছে, যে দিদিও চলে আসবে সেটা সত্যি আমি ভাবতে পারিনি। তো হঠাৎ সবার সাথে দেখা হয়ে যাবে, এটাও একটা বিশাল ব্যাপার। অথচ আগের দিন কিন্তু দিদি বাড়িতে গেছিলাম, কিন্তু তখন আমরা কেউই জানি না যে আমরা সবাই এখানে আসবো। আমাদের আসলে কোনো ঠিক ছিল না যে আমরা গঙ্গায় স্নান করতে আসবো। হঠাৎ করে বরমশাই বললো চলো আজকে যাবো গঙ্গায় স্নান করতে, কারণ পূর্ণিমা, পূর্ণিমায় আমরা প্রায় আসি গঙ্গায় স্নান করতে। আবার মাঝখানে মাঝখানেও মিস হয়ে যায়, কারণ ওর অফিস থাকে বলে আসা হয় না। তো চলো আজকে অবশ্য চলে আসতে পেরেছি, এটাও একটা বিশাল ব্যাপার। মহাকুম্ভ স্নানযাত্রা যেহেতু চলছে এখন, তো সেটাও হয়ে গেল। তবে মকর সংক্রান্তিতে মানে মকর সংক্রান্তিতে মানে পরের দিন তো মকর সংক্রান্তি, সেদিনও তো সবাই স্নান করতে আসে, কিন্তু সেদিন আর আসতে আসা হবে না। কিন্তু এই পূর্ণিমাতে স্নান করে নিচ্ছি, এটাই বিশাল বিশাল ব্যাপার একটা। তো দেখো দিদিও চলে এসেছে, তোমাদের বললাম না দিদিও এসেছে। তো দেখো দিদি দাদা সবাই চলে এসেছে, ওই যে দাদা দাঁড়িয়ে আছে। তো সবাই এক জায়গায় হলাম এবং চাও খাওয়া হয়েছিল এখানে। তারপরে আমরা চারজন একসাথে ফিরে যাব, আমি, দিদি, দাদা আর আমার বরমশাই। আর ওরা আলাদা টোটো রিজার্ভ করে এসেছিলো, তো ওরা আলাদা চলে যাবে। তো আমরা এখন এখানে গঙ্গাধারে বসে আছি। তো একটুখানি জোয়ার তো তখন চলছে, কিন্তু আমরা আরেকটু পরে স্নান করব, সবাই স্নান করে তারপরে বাড়ি ফিরে যাব। তো আমাদের সকলে স্নান হয়ে গেছে। আর দেখো স্নান টান করে এই যে কপালে ওখানে একজন বসেছিলেন, উনি আমাকে কপালে এরকম তিলক কেটে দিলেন, তো বেশ ভালো লাগছিল। তো এখন চলো দেখো আমরা চলে আসছি, আমি, দিদি আর ও আর দাদা, আমরা চারজন একটা টোটোতে বসে পড়েছি। আবার ওখান থেকে আর একটা অটোও নিয়ে নেবো, কারণ টোটো তো কিছু কিছুটা আসবে, তারপর ওখান থেকে আবার অটো ধরে আমরা বাড়ি চলে আসবো। তো এখন দেখো অটোতেও বসে পড়েছি। তো চলো আজকের এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসবো।